আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, চলে এলাম আজও প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের আজকের যে ভিডিওটি দেখবেন সম্পূর্ণ নতুন একটি ভিডিও। এই ভিডিওটি আমরা রাতের মধ্যে করেছিলাম, শালিক পাখি কিভাবে রাত্রে গোসল করে এবং আমার রাজা রানী দুজনে একসাথে আজকে ছেড়ে দিলাম। ওপেনভাবে দুজনে ঘোরাফেরা করবে, ওপেনভাবে দুজনে গোসল করবে, এরপরে ঘোরাফেরা করবে। কেন আমি এই শালিক পাখিগুলোকে রাত্রে ছেড়ে দিলাম সেটা আপনাদেরকে ভিডিওর মাঝে জানিয়ে দিব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, এখন আমি আমার রাজা এবং রানীকে ছেড়ে দিলাম। যেহেতু রাতের চারপাশে কিন্তু মোটামুটি অন্ধকার এবং দোকানের সামনে একটা লাইট জ্বালানো, এই কারণে চারদিকে অন্ধকার। যেহেতু আমার রানী এখনো নতুন, রানীকে পুরোপুরিভাবে আমি বাইরে ছেড়ে দিচ্ছি না, এই জন্য রাত্রে নিয়ে আসলাম যেন সে উড়ে কোনো দিকে না যাইতে পারে অন্ধকারের জন্য। তাই আমি রাত্রে দুইটা পাখিকে একসাথে ছেড়ে দিলাম যেন তাদের ভাব ভঙ্গি আপনারা দেখতে পাচ্ছেন, তাদের কেমন ভাব ভঙ্গি হচ্ছে, তাদের কেমন ভালোবাসা আস্তে আস্তে জমতেছে। দুইজনেরই একজন আরেকজনকে দৌড়ানি দিচ্ছে, আবার একজন পানি খাচ্ছে। এখন যে পানি খাচ্ছে সেটি কিন্তু রানী। রানী বেশ কিছুদিন হয়েছে আমার কাছে আসছে, তবে মনে হয় যেন রানীর দাপটটাই এখন একটু বেশি। কথায় আছে না যে পুরুষের চেয়ে নারীর দাপটটাই অনেক বেশি, সেজন্য সম্ভবত আমার শালিক পাখিটি রানী হওয়ার সম্ভাবনাই বেশি, সেজন্য তার দাপটও সম্ভবত বেশি। সুপ্রিয় দর্শক, আমরা রাতের বেলা যখন ভিডিওটি করি তখন আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আমি আমার সুইমিং পুলে পানি দিয়ে দিলাম। সুইমিং পুলে পানি দেওয়ার আগেই আমি সুইমিং পুলটি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। যেহেতু বাহিরে সেজন্য ধুলাবালি থাকতে পারে, ময়লা আবর্জনা থাকতে পারে, আমি সেজন্য সুইমিং পুলটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপর পানি দিয়ে দিলাম যেন শালিক পাখিগুলো বা আমার রাজা রানীগুলো গোসল করতে পারে মনের আনন্দে। দর্শক বন্ধুরা, আমি হাত দিয়ে পানিগুলোকে নাড়াচাড়া করছি যেন তারা আসি গোসল করে এবং দূরে না থাকে, কাছে আসে অবশ্যই গোসল করবে। এবং আপনারা দেখতেছেন একজন একটু দূরে আছে, আরেকজন আসতেছে, কিভাবে দৌড়ে আসতেছে। আমি যখন পানি নাড়া দিলাম তখন কাছে চলে আসলো। এভাবে আমি কিন্তু আমার ছোট্ট শালিক পাখিগুলোকে ট্যাম করিয়ে নিচ্ছি। যথেষ্ট পরিমাণ সময় দেওয়া লাগবে আপনাকে অথবা আমাকে। কমের পক্ষে দৈনিক আপনি 2 থেকে 3 ঘন্টা সময় দেওয়া লাগবে একটি শালিক পাখিকে যদি আপনি পরিপূর্ণভাবে ট্যাম করাতে চান। দর্শক বন্ধুরা, ছোট্ট একটি শালিক পাখি কতদিন বয়সে ট্যাম করানো যাবে সেটি অবশ্যই আপনারা ভালোভাবে বুঝবেন এবং জানবেন। ট্যাম করার জন্য একটি শালিক পাখি কমের পক্ষে 10 থেকে 15 দিন বয়সে নিয়ে আসতে হবে। তারপর যখন আপনি তাকে খাওয়াবেন, গোসল করাবেন, তখন সে আপনাকে চিনবে, আপনার কাছে আসবে, আসা যাওয়া করবে।
আমার এই ছোট্ট শালিক পাখিগুলোকেও কিন্তু আমি এই কাজগুলো করেছিলাম। এখন আমি যেদিকে যাচ্ছি তারাও কিন্তু আমার আশেপাশে ঘোরাফেরা করছে, আসা যাওয়া করছে। দর্শক বন্ধুরা, আমাদের এই শালিক পাখির ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তা আমি আবারও বলবো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পাখির মেলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, শখের বয়সে একটা পাখি নিলাম, শালিক পাখি। পাখিটি যখন পোষ মেনে গেল তখন ভালো লাগলো। তারপর আরেকটি পাখিও নিয়ে আসলাম, বাচ্চা একটি পাখি নিয়ে আসলাম। এখন সেই পাখিটিকেও পোষ মানাচ্ছি। আপনারা এখন আমাদের সামনে যে পাখিটি দেখতেছেন, এই পাখিটির বাচ্চাকেও আমি 15 দিন বয়সে নিয়ে আসলাম। এই শালিক পাখির বাচ্চাটিকে যখন 15 দিন বয়সে নিয়ে আসলাম তখন খুবই ছোট ছিল। আমার এই পাখিটির প্রথম ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি পাখিটিকে গোসল করার জন্য একটি বাটিতে পানি দিয়ে দিলাম। পাখিটি সুইমিং পুলে নামতে ভয় পাচ্ছে এবং আমি পানি নাড়িয়ে দেখাচ্ছি যে এখানে পানি আছে, ওই আসতেছে আবার যাচ্ছে। যেহেতু সুইমিং পুলে নামতেছে না, আমি কিন্তু তাকে পানি একটা বাটিতে করে দিয়ে দিলাম, দেখি সে ওটাতে গোসল করে কিনা। এখন পর্যন্ত সে কিন্তু আমার কাছে আসতে পর্যন্ত গোসল করেনি, হয়তো ভয় পাচ্ছে সেজন্য গোসল করতেছে না। কিন্তু শালিক পাখি গোসল করার জন্য প্রস্তুত, খুবই দ্রুত গোসল করে। আমার যে আগের পুরান শালিক পাখিটি, অর্থাৎ আমার রাজা, রাজা কিন্তু প্রতিদিন 5 থেকে 6 বার পর্যন্ত গোসল করে থাকে। যখনই সুযোগ পায় তখন এই পানির কাছে চলে আসে। এই যে আমার রাজা। তো আমরা আমাদের রাজাকে আপনাদেরকে বারবার দেখাচ্ছি এবং রানীকেও দেখাচ্ছি। আজকে আমি রাত্রে শালিক পাখিগুলোকে ছেড়ে দেওয়ার উদ্দেশ্য হলো যেন দূরে কোথাও না যেতে পারে আমার নতুন শালিক পাখিটি, অর্থাৎ আমার রানীটি। রানীটি দিনে ছাড়ি দিনে, এই জন্য যেহেতু এখনো নতুন সেজন্য দিনে ছাড়ি দিইনি, তো এই জন্য রাতে ছেড়ে দিলাম। রানীটিকে আমি দিনে ছাড়ি দিই দোকানে, যেহেতু গ্লাস বন্দি থাকে, কোনো দিকে যেতে পারে না। তো আমি রাজাকে গোসল করার জন্য পানি দিয়ে দিলাম সুইমিং পুলে, সে কিন্তু এখন গোসল করার জন্য প্রস্তুত। আপনারাও দেখুন এবং দর্শক বন্ধুরাও দেখুক শালিক পাখিটি কিভাবে গোসল করতেছে সুইমিং পুলে। এই সুইমিং পুলে গোসল করার জন্য এখন সে প্রস্তুতি নিচ্ছে এবং পানিতে নেমে গেছে এবং মনের আনন্দে সে পাখা ঝাড়িয়ে গোসল করছে, দুইটা ডানা ছেড়ে গোসল করছে। আবার কিছুটা ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ওই ভাবতেছে হয়তো আশেপাশে বেড়াল আছে কিনা। এই শালিক পাখির একটাই ভয়, সেটা হলো বেড়াল। বেড়ালের এক নম্বর খাদ্য হচ্ছে কিন্তু পশু পাখি। যে কোনো ধরনের পাখিকে আক্রমণ করে কিন্তু বেড়ালে। তাই বেড়ালের হাত থেকে শালিক পাখিকে রক্ষা করার জন্য পাশে থাকবেন। আমি আমার মোবাইলের ফ্ল্যাশ লাইনটা অফ করে দিলাম যেন সে গোসল করতে আসে। তো অন্ধকারের মধ্যে আসে নেই, যেহেতু আমরা রাতের মধ্যে ভিডিওটি করছিলাম, অন্ধকারে সে সুইমিং পুলে আসতেছে না। এখন আবার এসেছে, এখন নামতেছে সুইমিং পুলে। এখন আমি ফ্ল্যাশটা একটু অন করে দেব। আমি আপনাদেরকে দেখাবো সে মনের আনন্দে কিভাবে গোসল করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সে কিন্তু মনের আনন্দে একবার উঠে একবার নামে, আবার মনের আনন্দে গোসল করে। এইভাবে সে সারাক্ষণ গোসল করতে থাকে। আমার এই শালিক পাখিটি প্রায় দিন 3 থেকে 4 বার অথবা 5 বার গোসল করে থাকে। আমি তাকে ছেড়ে দিই। প্রতিদিনই আমি তাকে এভাবে গোসল করায় থাকি এবং ছেড়ে দিয়ে থাকি। তারা ঘোরাফেরা করে আবার দোকানে চলে আসে এবং অনেক দূরে চলে যায়, আবার চলে আসে। এভাবে ঘোরাফেরা করে পোলাপাইন যারা আছে তাদেরকে আনন্দ দেয়, তাদের সাথে দুষ্টুমি করে আমার এই শালিক পাখিগুলো। এক কথা বলতে গেলেই আমি নিজেও অনেক আনন্দ পাই এই পাখিগুলো দেখে এবং অসাধারণ লাগতেছে যে আমি ডাকলে আমার কাছে চলে আসে, আমার সাথে কথা বলে। সুপ্রিয় দর্শক, আমাদের এই পাখির মেলার ইউটিউব চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মঙ্গলবার না সালাম ভাই, কালকে এক দুপুর।